আরও একটা কথা বলে রাখি, এই পুজোটা হওয়ার আগে বাগবাজার থেকে আমাদেরকে মন্দির ধৌতকরণের জন্য জল আনতে হয়।
জল আনতে
দেখতে পাচ্ছ এই হলো সেই রক্ষাকালী মায়ের মন্দির, আর ভক্তবৃন্দদের সমাগমটাও দেখতে পাচ্ছ। বাঁকে করে জল আনার মজাটাই খুব আলাদা। তো যারা যারা যাও নিশ্চয়ই তারা বোঝো, মানে জানো।
ভীষণ। হ্যাঁ,
প্রচুর ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছে মায়ের দর্শন পাওয়ার জন্য। Hello guys, welcome back to my channel Surojit blogger's. তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। তো গাইজ, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে তোমরা বুঝেই গেছো ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। তো আজকে হচ্ছে সেই বিশেষ দিন, বুদ্ধ পূর্ণিমা। আমার গ্রামে বহিরা কালীবাড়িতে একটি মানে কালী মন্দির আছে, তো সেখানে আর কি পুজো। আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আমাদের বাৎসরিক পুজো, 105তম বছর আর কি পুজোটা হচ্ছে। এই ভিডিওতে প্রত্যেকবারের মতো আমার দাদাও রয়েছে, এই যে আমার দাদা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে কিন্তু একটা বিশেষ দিন, বুদ্ধ পূর্ণিমা, ঠিক আছে? আর সবথেকে বড় কথা, এটা কিন্তু 105তম আর কি বছরে আর কি পা দিল এই মানে এই মন্দিরের পুজো।
একদম।
আর তো মানে যেহেতু 100 বছরের উপর আর কি এই মন্দির আর কি মানে স্থাপিত, তো খুব জাঁকজমক করে আর কি এই পুজো হয়। সারা গ্রামবাসী কিন্তু এই পুজোয় উপস্থিত থাকে। তো মানে একটা আলাদা একটা ব্যাপার। আর এই যে আর কি মন্দিরের যে আর কি মানে ক্লাব সেক্রেটারি সদস্য যারা রয়েছে তারাও কিন্তু অনেক করছে প্রত্যেকের জন্য, প্রত্যেক মানে ভক্তবৃন্দদের জন্য। আর তাছাড়া মানে এই বছর কিন্তু দেখতে পারলাম আমি যে মন্দিরে খুব ভালো মানে ভালোভাবে জাঁকজমক করে আর কি পুজো হচ্ছে, ঠিক আছে? অনেক নিয়মকানুন আর কি হয়েছে আগের থেকে। আশা করছি যত দিন এগাবে তত আরও অনেক কিছু চেঞ্জ হবে, আরও উন্নত হবে ব্যবস্থা।
তো আরও একটা কথা বলে রাখি, এই পুজোটা হওয়ার আগে বাগবাজার থেকে আমাদেরকে মন্দির ধৌতকরণের জন্য জল আনতে হয়।
এমনকি জল আনতে হয়েছিল বাঁকে করে, প্রায় 33 কিলোমিটার আমাদের হেঁটে আসতে হয়েছে।
তো হ্যাঁ, বাঁকে করে জল আনতে গেছিলো একদম।
তো যাই হোক, মানে আমার হ্যাঁ
তো খুবই মজা। হ্যাঁ, এখানে এখানে এই মানে এই কনসেপ্ট আমার বলতে গেলে যে জল আনার বিষয়টা খুবই মজার। মানে আমি এবং আমার দাদা দুজনেই এবছর গিয়েছিলাম, আর বাঁকে করে জল আনার মজাটাই খুব আলাদা।
খুবই ভালো, খুবই ভালো,
তো যারা যারা যাও নিশ্চয়ই তারা বোঝো, মানে জানো।
ভীষণ। হ্যাঁ
তো সত্যিই খুব ভালো লাগে। আর আমাদের বিশেষ মানে কি বলবো, এটাতে কিছু বলারই নেই। সবাই একটা মানে উপভোগ করে, শুধু গ্রামবাসী না, সারা মানে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসে।
হ্যাঁ,
কলকাতা হোক আর যেখান থেকেই হোক, সাউথ হোক নর্থ হোক, যেখান থেকেই হোক, অনেক জায়গা থেকে আসে।
এটা শুধু মন্দিরে জল ঢালার জন্য না, অনেকে আছে কিন্তু শ্রাবণ মাসে কিন্তু বাবার মাথায় জল ঢালতে যায় তারকেশ্বরে, তো তারা ভালোভাবে জানবে।
একদম একদম।
তো আরেকটা জিনিস বলি, সেটা হচ্ছে মানে এই বহিরা কালী মন্দিরটা, মানে এই কালী মন্দিরের নামে আর কি বহিরা কালীবাড়ি স্টেশনটা যেহেতু হয়েছে, তো একদম স্টেশনের একদম লাগোয়া আর কি মন্দিরটা স্টেশন থেকে দেখা যায়, ট্রেন থেকেই দেখা যায়। এবার ট্রেনের যে লোকো পাইলট আছে, গার্ড আছে, তাদেরকে কিন্তু আমরা দাঁড় করিয়ে মানে যাকে বলে মায়ের ভোগ দিচ্ছি।
হুম
তো এটাও খুব ভালো লাগছে। তো বন্ধুরা চলো তোমাদেরকে গিয়ে পুরো মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। এমনকি এই আজকের এই দিনে কিন্তু প্রচুর সংখ্যক কিন্তু ভক্তবৃন্দরা কিন্তু মন্দিরে উপস্থিত রয়েছে, মানে অগুন্তি। আর যে মানে ওই ভোগের যে ব্যাপারটা বললাম, প্রত্যেক গ্রামবাসীর থেকে শুরু করে প্রত্যেক জেলার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ কিন্তু এখানে মানে মাকে পুজো দেয়, প্লাস পুজোর আর কি মানে ভোগ গ্রহণ করে, খায়।
হুম হুম
সবটাই আজকে এই ভিডিওতে থাকছে, দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে?
একদম একদম।
তো চলো।
চল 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 চল।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই হলো সেই রক্ষাকালী মায়ের মন্দির। আর ভক্তবৃন্দদের সমাগমটাও দেখতে পাচ্ছ, প্রচুর ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছে মায়ের দর্শন পাওয়ার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ মহাপ্রসাদের জনজোয়ার লেগে গেছে ভক্তবৃন্দদের মাঝে। এখান থেকে মহাপ্রসাদের কুপন পাওয়া যাচ্ছে, যার দাম 40 টাকা, 60 টাকা ও 101 টাকা। এবং দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে অনেকের মানসিক পূরণ হওয়াতে বাতাসা লুট দিচ্ছে, অনেকে দণ্ডিও কাটছে, পাশাপাশি মন্দির লাগোয়া ছোট মেলাও বসেছে দেখতে পাচ্ছ। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে মানে মেলাতে আর কি আইসক্রিমের দোকান আছে। তো গাইজ দেখতে পাচ্ছ এখানে বাচ্চাদের খেলনা বসেছে, এই যে পুরো লাইনটা মানে মেলাটা খেলনার গাড়ি আছে, এদিকে আইসক্রিম আছে, এদিকে ঠান্ডা রয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছ মানুষের ভিড়টা, কত মানুষ বসে খাচ্ছে। আর আমরা নিয়ে নিলাম লেবু জল, এই যে আমার দাদা খাচ্ছে, এই যে
ভালো খেতে,
আর এটা আমার। কেমন খেতে?
ভালো খেতে।
আমরা নিয়ে নিলাম লেবু জল। তো গাইজ পুরোটাই তো তোমাদেরকে দেখালাম, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর অবশ্যই একবার Bahira Kalibari মন্দিরে বাৎসরিক পুজোতে এসো। আর আমার সাথে আমার দাদা রয়েছে, আর আমাদের অলরেডি খাওয়া দাওয়া কমপ্লিট।
সবাই আসবে। আমরা তো মানে আমি বিশেষ করে ব্যক্তিগত দিক থেকে বলবো, মানে এই জায়গায় এসে সত্যি একটা মানে আলাদাই শান্তি।
একদম
আর পুজো পারপাসের দিনে তো তোমরা তো জানোই, মানে সবাই এক জায়গায় যে হওয়ার ব্যাপারটা সত্যি আর কি মানে খুব ভালো লাগে জিনিসটা।
একদম,
আর কিছুক্ষণ আগে আমরা খেয়ে দিয়ে উঠলাম, মানে মায়ের মানে অন্নভোগ থেকে শুরু করে সমস্ত কিছুই আর কি দেওয়া থাওয়া হচ্ছে। আর ভোগ দিয়েছে 40 টাকা করে, 60 টাকা করে, 101 টাকা করে, যেগুলো মালসা, ঠিক আছে। আর আমরা আজকে খেলাম হচ্ছে খিচুড়ি করেছিল একটা, কিসের একটা তরকারি করেছিল, ঠিক আছে, লাউ মানে লাউ না কুমড়ো, কুমড়ো কুমড়ো বড়ি দিয়ে একটা তরকারি করেছিল, মানে ছেচকি টাইপের।
মানে কুমড়ো বড়ি এই সমস্ত দিয়ে, ডাটা দিয়ে। হুম হুম
আর তার সাথে করেছিল হচ্ছে গিয়ে চাটনি, যেটা আমার খুব ভালো লাগলো চাটনিটা, ঠিক আছে, মানে আমের চাটনি করেছিল।
খেতে কিন্তু, হ্যাঁ খেতে কিন্তু খুব ভালো হয়েছিল।
আর ওই খিচুড়িটা যে করেছিল, খিচুড়িটা করেছিল হচ্ছে কি গোবিন্দভোগ চালের, খুব সুন্দর গন্ধ বেরাচ্ছিলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তো খুবই ভালো লেগেছে খেয়ে, মানে একটা মন একটা আলাদা তৃপ্তি।
হ্যাঁ
তো সামনের বছর থেকে তোমরা কিন্তু অবশ্যই এসো। আর লোকেশান তো তোমরা জেনেই গেলে, বারাসাত থেকে দুটো স্টেশন বাদে Bahira Kalibari স্টেশন, এটা হাসনাবাদ লাইনে। শিয়ালদা থেকে যে কোনো ট্রেনে উঠলে মোটামুটি হাসনাবাদ স্টেশনে, মানে হাসনাবাদ লোকালে উঠলে বা বারাসাতে নামলে, বারাসাত থেকে হাসনাবাদের ট্রেন ধরে নিলে তোমরা চলে আসতে পারবে। 2 নম্বর মানে দুটো প্ল্যাটফর্ম ছেড়ে 3 নম্বর প্ল্যাটফর্মে হচ্ছে কি Bahira Kalibari স্টেশন। তো অবশ্যই এসো, সবাই ভালো থেকো,
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।
টাটা।